গোলাপ নীলম কাদা নীলম নীলম রজনী গন্ধা মনের সুকে মালা কেতেছি সকাল থেকে সন্ধ্যা মনের সুকে মালা কেতেছি সকাল থেকে সন্ধ্যা একবার দেখা দাও گنگو مدینہ والا ایک بار دیہ داؤ گنبی او گو کملے والا ہسموں کے پورا بت مائ حر پھولے ری مالا یا رسول اللہ یا भला यार सोल्ला या बि भला ला फूल के पोसों करी रंगटी पहले लाल फूल के पोसनों करी रंगटी नबी जी मुबारक सोहीद लो बोले से তাই লাল ফুলকে বাগান থেকে তুলে গতলা মালা সুযোগ পেলে পড়া বতো গোলাপ ফুলের মালা একবার দাও গো নাবি ও গো কমলে বালা একবার দাও গো ও গো হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের মালা হবে বলা সোল্লা হবে বল সাদা ফুলকে মানে রজনীগন্ধা জোর বলেন সাদা ফুলকে পোসন করি রঙটি কোথায় পেলে সাদা ফুলকে পোসন পরী রঙটি পেলে পেল জিরো দাতবর সাদা ছিল বলে সেই রঙ থেকে তাই সাদা ফুলকে গে তুলে গতলা মালা পেলে পেলে পড়াব তোমায় সাদা ফুলের মালা একবার দাও গো নাবি ও গো মদিনবালা একবার দাউ গো নেবি ও গো কমলে বালা হাসি মুকে পরবতময় হাজার ফুলের মালা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ জুর ওয়াল সুবহানাল্লাহ আমার মা বনদের বলি যে মা বনদের কপালে টিকলি পড়া চলবে কে চলবে না কি এখন অনেক মহিলা বাবা কপালে টিকলি পরে এগুলো আমাদের দরকার আছে না গো যদি বলে যে দরকার নাই হুজুর বলবেন না তাহলে শেষ করে দেবো এগুলো দরকার আছে শুধু জীবনে শুনলেন হ্যাঁ কিছু জীবনে শুনবেন কিন্তু বেরাসলাম তার সাথে সাথে মাসলা মাসাইলেরও দরকার আছে এখন আপনার মুসলমান ছেলে গেলে কে ধরেন বড় বড় আপনার চার বাপের ছেলে হয়ে গেছে কিন্তু গসুলের ফরজ জানে না ঠিক ঠিক বলিনি ফরজ গোসলের নিয়াদ জানে না আবার বিহা করে না লাফাই এদেন কালিয়া চকে ওবাদে জালসা করতে যে একজনকে বলছে ভাই গোসলের ফরজ কটা বলো তো বলছে ছেলেটা বলছে আমি জানি জানি আর ভাই বলো জানো তো বলো হুজুর জানি জানি আরে জানো তো বলো না তো হুজুর গোসলের ফরজ যদি আমি এত মনে মনে ভাব যেটা বলে তো দিলে তো তিনটা যখন বললে তো কি কি বলো বলছে হুজুর গোসলের ফরজ তিনটা তেল সাবান গামছা কি বুঝলে তেল সাবান কামেছে আমাজতক বস বস তো গোজিতে পর গোসলের আপনার হুজুর ফরজ বলা যায় কি যে জানাবে আল্লাহ মালিক জানে হ্যাঁ তো এখনো কিছু কিছু যুবক মুসলমান ঘরে জন্ম নিয়েছে কিন্তু ফরজ গোসলের নিয়ম জানে না স্বামী স্ত্রীর সহবাস করবে কিন্তু বাবা যে ফরজ গোসলের নিয়ম জানে না ফরজ গোসলের নিয়ম যদি না জানে তো নাপাক নাপাকি থাকবে তো ব্রাদার শুনে যান আচ্ছা বলুন তো ফরজ গোসলের কটা আর জানা আছে কতগো তিনটে শুনে রাখেন ভাই যদি ফরজ গোসলের নিয়ম যদি না জানেন নিয়াত যদি না জানেন স্বামী স্ত্রীর সহবাস করলে পরে যদি গোসল করেন ফরজ গোসল যদি আদায় না হয় তো নাপাক না বাকি থাকবেন যেই দিন মরবেন ডান দিকের হাত বাম দিকে বাম দিকের হাত ডান দিকে আটার মতো পিষে দিবে সেই দিন বুঝবেন যে নাপাক গায়ে থাকা কত गुनाह আপনি যখন নাপাক গায়ে যখন রাস্তাতে বেড়ে বেড়াবেন মাটিতে বেড়াবেন মাটি হাও হাউ করে কান্না করে আল্লাহ আপনার বান্দাকে পাঠিয়েছেন আমার উপরে নাপাক গায়ে তারা বেড়াতেছে আমি সহ্য করতে পারি না আল্লাহ তখন বলে মাটি একদিন না একদিন তোমার কাছে যাবে ডান দিকের হার বাম দিকে বাম দিকের হার ডান দিকে আটার মতোটাকে পিষে দিও খবরদার যুবক যুবক ছেলে দেখে দেখে রাস্তার মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে নাই

জি তো মা বোনদের কপালে টিকলি পড়া চলবে কি চলবে না মা বোনদেরকে বলি মায়েরা এই কপালটা আল্লাহ বানিয়েছে সেজদা করার জন্য কিসের জন্য হাদিসের মধ্যে এসেছে কোন মহিলা যদি কপালে টিকলি দেয় এক ধরনের জিনাকারী নারী আছে ওই নারীদের সঙ্গে জাহান্নামে তাকে দেওয়া হবে খবরদার কেউ কপালে টিকলি দিবেন না জি খবরদার কপালে কেউ টিকলি ব্যবহার করবেন না যদি কেউ টিকলি ব্যবহার করে একদল জাহান নারী আছে ওই নারীদের সঙ্গে তাদের কেউ জাহান নামে দেওয়া হবে তাইলে বোঝা গেল কপালে টিকলি দেওয়া চলবে না দ্বিতীয় নাম্বার হচ্ছে মহিলাদের মাথাতে খোপা বাঁধা চলবে কি চলবে না খোপা মানে বুঝেন তো খোপা মানে কাকে বোঝে পেছনে গোল করে মাথাতে খোপা করে না ওই খোপা বাঁধা চলবে কি চলবে না

স্বামীর জন্য যদি মাথায় তাই বাঁধে যাই আ যদি বলে ওই পার পল্টু ঝোলটু গধা কাবো তাইলে না যায় আল্লাহর কোরান বলতেছে হুন্না লিবাসুলা কু মা আন্তম লিবাসুল লা হুন হল স্বামীর পোশাক আর স্বামী হল স্ত্রীর পোশাক জোর বল ও মা কালা স্বামীর সামনে মাথায় খোপো বাঁধা যায় পর পুরুষের সামনে নয় তাই মাকে বলে মা খোপো বাঁধা যাবে স্বামীর জন

খোপা তিন নম্বর হ্যাঁ লিপস্টিক নাকি লিপস্টিক মা বোনের অনেকে পড়ে আবার অনেকে ছেলে বাবা লিপস্টিক মেয়েদের ফুটে দেখে কত আনন্দ করে কিন্তু মায়েদেরকে বলবো মা ফুটে লিপস্টিক দিবেন না বলে কেন এই লিপস্টিক বানানো হয়েছে খিনজিরের চর্বি দিয়ে কি দিয়ে

আর এই ঠুটে লিপস্টিকটা ভিতরে যাচ্ছে বাবাজি আর এই ঠুটে লিপস্টিকে বাবাজি যেটা বৈজ্ঞানিকেরা সার্চ করে দেখতেছে এই ঠুটে লিপ আপনার লিপস্টিকে ছোট ছোট পুকা যেটা চোখে দেখা যায় না যেটা চোখে দেখা যায় না তার জন্য মায়েদেরকে বলতেছে মা ঠুটে কেউ লিপস্টিক দিবেন না যদি ঠুটে লিপস্টিক দেন তাহলে কেমতের ময়দানে ওই ঠুট গোলকে কেটে জাহান নামের আগুনে পোড়ানো হবে জি ছুটে লিপস্টিক দিবেন না তিন নাম্বার হয়ে গেল চার নাম্বার হচ্ছে মহিলাদের নাইটি পড়া চলবে কি চলবে না অনেকে মা বোনারা নাইটি পড়ছেন বলবো না বলবো না শুনতে রাজি আছেন জি হ্যাঁ মহিলাদের নাইটি পড়া চলবে কি চলবে না দেখেন মহিলাদের দুই কোয়ালিটি নাইটি আছে একটা আছে গোল নাইটি পুরো হাতালা আর একটা নাইটি আছে ফাড়া নাইটি হাফাতা যেটা গোল নাইটি পুরো হাত আছে ওই নাইটিটা পড়া চলবে যেটা ফাড়া নাইটি হাফাতা ওই নাইটিটা পড়া চলবে না বগলি কাটা নাইটি চলবে না বোঝা গেছে কিছু এই ভাইরা আপনারা কিনে দেন না যেটা গোন নাইটি পুরো হাত আছে ওই নাইটি গেলে পড়াবেন জি কখনো ফাড়া নাইটি হাফাতা নাইটি পড়াবেন না আর একটা ছিল কিন্তু এটা বলবো না স্বামীর থেকে টাকা চুরি করা যাবে কি যাবে না হ্যাঁ তো যাই হোক আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয় জোরে বলুন একবার দু পাঠ করুন আল্লাহ সালাম দোয়ালা সৈয়দ সৈনা মা ল মোহাম সাল মোহাম্ম

সমচে নিলাম ভারত রাজা মিখা যাও এলেন তিনি ভ লা কোম সলমান হলো খাজা বাবা রোই দরবারে লা খোলা মুসলমান সলমান হলো খাজা বাবারোই দরবারে খাজা বাবার দরবারে তাই আসমান জনজমিন সে মাদ্রাসা স্কুল কথাটি নির্ভুল ঠিক না মাদ্রাসা স্কুল কথাটি নির্ভুল শিক্ষা হয় মায়ের কলে ঠিক না এখন অনেকে মা বলছে যে বেটাকে মাদ্রাসা ভর্তি করবো তাহলে ওর আদব চরিত্র ঠিক হবে অনেকে মা বলছে স্কুলে ভর্তি করবো আর আদব চরিত্র ঠিক হবে না আগে তোমাকে আদব চরিত্র তোমার কোলে শিখাতে হবে জোর বলে এখন গর্বে বাচ্চা নিয়ে সিনেমা দেখছো গর্বে বাচ্চা নিয়ে সিরিয়াল দেখছো গর্বে বাচ্চা নিয়ে মেলাতে খেলা খাচ্ছ গর্বে বাচ্চা নিয়ে চুরি করে বেড়াচ্ছ তোমার ব্যাটা ওইটাই করবে মাদ্রাসা পড়ে আর ওই ভালো হবে না ঠিক না গো দেখো বলতেছে মাদ্রাসা স্কুল কথাটি নির্ভুল শিক্ষা হয় মায়ের বলে যারা নবীর আশিক হবে যাবে তারা মদিনা যারা নবীর আশিক হবে যাবে তারা বেতারা যাবে তারা যা তাই মদিনা তে তাই জমিন ও আসমান খেলছে জোর বলেন সুবহানাল্লাহ বাবাজি জয় হোক আল্লাহ পাক আল্লাহ আমাদের সকলকে নবীর আশিক নবীর প্রেমিক জন বানিয়ে নাই জোর বলুন আল্লাহ মাবেন জয় বাবাজি মুসলমান আপনাদের সম্মুখে তিন দিন থাকলাম যদি আমার কথাতে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তো আমাকে ক্ষমা করে দিবেন জি যদি আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তো ক্ষমা করবেন আলহামদুলিল্লাহ 마শাআল্লাহ আপনাদের এলাকায় 3 দিন থাকা খুব ভালো লাগলো আমার মাইদরকে বলি মা যদি আমার কথা যদি কেউ দুঃখ কষ্ট পায় তো ক্ষমা করবেন বেরেছিলাম কেননা মানুষ কি কখন মারা যায় কারোর কোনো গ্যারেন্টি নাই তাই বাবা যে মুসলমান যাই হোক আমার বক্তব্য এখান থেকে সমাপ্ত করলাম যদি হয় বলার মধ্যে বোল টুটি সর্বপ্রথমে আল্লাহ তালা কাজে ক্ষমা পারতি সকলে বলুন আস্তাকুল্লাহ রব্বি মিনকুলি জামবি ওয়া তবি এলাই বলে হাওলা বালা ইল্লা বিল্লাহিল আলাজিম কালকে যে বক্তা থাকবে ওনাকে বলবেন যে মা হালিমার ছাগল বাঘে নিয়ে গেছিল নাবিজি বা নাবিজি পাহাড়ে গিয়ে ছাগলটাকে নিয়ে আসলো মা হালিমার কোলে দিল এখান থেকে